আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ঘরে বসে নিজের পাসপোর্টের জন্য নিজেই আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেস। তো এখন বর্তমানে নিয়ম চেঞ্জ হওয়ার কারণে আপনারা কিন্তু আপনাদের পাসপোর্টের আবেদন আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন থেকেই করতে পারবেন অথবা কম্পিউটার থেকে, যে যেভাবে করেন। তো আবেদন করার পরে আপনারা কিভাবে জমা দেবেন, ছবি তুলবেন, বায়োমেট্রিক দিবেন, সম্পূর্ণ প্রসেস আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমাদের পাসপোর্টের জন্য আবেদন করার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো আপনার একটা এনআইডি কার্ড। এনআইডি কার্ড যাদের নাই, যেমন ধরেন বিশ বছরের নিচে যাদের বয়স, তারা কিন্তু জন্ম নিবন্ধন দিয়েই আবেদন করতে পারবেন। বিশ বছর প্লাস যাদের বয়স হয়ে গিয়েছে অলরেডি, তাদের আবেদন করার জন্য অবশ্যই অবশ্যই এনআইডি কার্ড লাগবে। তো এনআইডি কার্ডে যেভাবে আছে সেম ওইভাবে আবেদন করতে হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি, কিভাবে আপনারা আবেদন করবেন। তো আবেদন করার জন্য আমাদের হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার থেকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে গিয়ে সার্চ করবেন ই পাসপোর্ট লিখে ই পাসপোর্টের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। দেন এইখানে দেখুন লেখা আছে অ্যাপ্লাই অনলাইন আবেদন অথবা অ্যাপ্লাই অনলাইন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এইখান থেকে আপনার যেই ডিস্ট্রিক্ট, যে জেলা থেকে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবেন। আপনার যে ডিস্ট্রিক্ট এখান থেকে খুঁজে সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। দেন নিচে দেখুন দেওয়া আছে আপনার নিয়ারেস্ট যে পুলিশ স্টেশনটা আছে, ঠিক আছে, পুলিশ স্টেশন, সেটার ঠিকানাটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। দেন এইখানে আপনার একটা সচল ইমেল অ্যাড্রেস, ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে I am human এটার উপর টিক মার্ক দিয়ে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। দেখুন এইখানে প্রথমেই <clears throat> আপনার ইমেলের পরে দেওয়া আছে পাসওয়ার্ড। এইখানে আমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের টেমপ্লেটটা আমি দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে রিপিট পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। দেন তারপরে নিচে দেখুন গিভেন নেম, ঠিক আছে, এইখানে আপনার নামের প্রথম অংশ, যেমন ধরেন আপনার নাম যদি হয় মোহাম্মদ সবুজ, তাহলে প্রথমে এমডি, তারপরে নিচে দিবেন সবুজ। দেন এইখানে আপনার একটা ফোন নম্বর দিয়ে, সচল একটা ফোন নম্বর দিয়ে I am human এটার উপরে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট দেখুন এইটার উপরে একটা ক্লিক করার সাথে সাথে আপনার যে ইমেল নাম্বারটা দিয়েছিলেন সেই ইমেলে একটা মেসেজ গিয়েছে, সেইখানে গিয়ে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে বলতেছে। তো আপনারা আপনাদের মেইলের ইমেলের ইনবক্সে চলে যাবেন। এখান থেকে আপনার জিমেলের ইনবক্সে যাওয়ার পর দেখবেন এই পাসপোর্টের একটা ওয়েবসাইট থেকে একটা মেসেজ দিয়েছে, এটার ভিতরে প্রবেশ করবেন। এই মেসেজটা দিয়েছে, দেখুন আমাদের ই পাসপোর্টের ওয়েবসাইট থেকে আমরা এটার ভিতরে ঢুকবো। দেন এইখান থেকে উপরে কিন্তু লেখা আছে, আপনার উপরে যেই লাইনটা আছে ওইখানে দেখুন লেখা আছে আপনার এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য প্লিজ ক্লিক here. আমরা এই হেয়ার উপরে একটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন সচল এবং অ্যাক্টিভ আছে। আমরা এই অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এখন আবেদন করতে পারবো। দেন এখান থেকে আমরা যদি সাইনিং অপশনে ক্লিক করি, এখান থেকে আমরা লগ ইন করতে পারবো, অথবা এখান থেকে বের হয়ে ওইখান থেকে সরাসরি লগ ইন করতে পারবো। আপনারা ই পাসপোর্টের যে সাইটটা আছে সাইটে চলে যাবেন। এইখান থেকে লগ ইন যে অপশনটা আছে এই লগ ইন অপশনের উপরে ক্লিক করে এইখানে আপনারা যেই জিমেলটা দিয়েছিলেন সেই জিমেল এবং পাসওয়ার্ড, উপরে যে জিমেলটা দিয়েছিলেন সেই জিমেল এবং নিচে যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছিলেন সেটা দিয়ে এইখান থেকে I am human যে অপশনটা আছে এটার উপরে একটা টিক মার্ক দিয়ে দেন এইখান থেকে আপনি সাইনিং অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেন এইখানে দেখুন আমাদের ডাইন সাইডে লেখা আছে apply for a new e passport. আমরা নতুন পাসপোর্ট যারা করতে চাচ্ছি এটার উপর আমরা একটা ক্লিক করে দেব। হুম এটার উপরে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে অর্ডিনারি পাসপোর্ট, অফিসিয়াল পাসপোর্ট, আমরা সাধারণত যারা করি তারা অর্ডিনারি পাসপোর্টই করি। দেন এটা এইভাবে রেখে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন এইখানে কিন্তু দেওয়া আছে I apply for myself. আপনি যে আবেদনটা করতেছেন এটাকে আপনি নিজের জন্য করতেছেন, নিজের জন্য করলে আপনি যেই নামটা দিচ্ছেন ওটার উপরে ক্লিক করার সাথে সাথে ওটা চলে আসবে। তো আমি সবাইকে সাজেস্ট করবো ওটার উপরে ক্লিক না দিয়েই এইখান থেকে তারপর আবেদন করবেন। দেখুন যার জন্য আবেদন করতেছেন সে কি ছেলে না মেয়ে, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল, ঠিক আছে। দেন এইখান থেকে গিভেন নেম, আপনার এনআইডি কার্ডে যেমন ধরেন দেওয়া আছে মোহাম্মদ সবুজ তালুকদার, এমডি সবুজ তালুকদার, সেই ক্ষেত্রে গিভেন নেমের এখানে দিবেন এমডি সবুজ, আর সারনেম যেটা আছে নিচে এখানে দিবেন তালুকদার। আবার অনেকের ক্ষেত্রে দেওয়া আছে যেমন ধরেন এক নাম দেওয়া থাকে, তাদের ক্ষেত্রে শুধু সারনেমের জায়গায় একটা নাম বসিয়ে দিবেন। দেন তারপর দেখুন নিচে প্রফেশনাল একটা অপশন আছে। এখানে আমরা সাধারণত যারা রিক্সা চালাই, দিনমজুর, খেতে খাওয়া কাজকর্ম করি, বিভিন্ন ধরনের কাজকর্ম করি, তাদের ক্ষেত্রে আপনারা সবাই প্রাইভেট সার্ভিস দিবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করেন বিজনেস, তাদের ক্ষেত্রে আপনারা ট্রেড লাইসেন্স দিয়ে দিবেন। আর যারা সাধারণত ধরেন কৃষক, রিক্সা চালায়, ভ্যান চালক, বিভিন্ন ধরনের পেশায় জড়িত, তারা মূলত প্রাইভেট সার্ভিস দিতে পারেন। প্রাইভেট সার্ভিস দেওয়াটাই ভালো সবার জন্য। বেশিরভাগ আবেদনে মানুষজন প্রাইভেট সার্ভিসই দিয়ে থাকে। আর যারা বিজনেস, তারা বিজনেসের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স দিবেন, ব্যাংকার আছে, বিভিন্ন পেশা আছে, আপনার যে পেশা সেটা এখানে দিয়ে দিবেন।
ড্রাইভার দিলে ড্রাইভিং এর যে লাইসেন্সটা আছে সেই লাইসেন্সটা দিতে হয়। দেন আপনারা আপনারা যেই পেশায় যুক্ত আছেন পেশা অনুযায়ী সেই পেশাটা পেশাটা এখানে বসিয়ে দিবেন। এখানে প্রত্যেকটা পেশাই আছে। দেন সিলেক্ট রিলিজিয়ন, আপনার ধর্ম কি ওইটা দিয়ে দিবেন। দেন এখানে আপনার সচল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন যেটা সবসময় খোলা থাকে। তারপর সিলেক্ট ডেট অফ বার্থ, অবশ্যই এগুলো পূরণ করার সময় খেয়াল রাখবেন আপনাদের যে এনআইডি কার্ডগুলো আছে, এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যে যেটা দিয়ে আবেদন করেন না কেন একবারে সেম টু সেম আবেদন করবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। একটু দেখে বুঝে শুনে তারপর আবেদন করবেন। তারপর দেখুন সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, আপনার কোন জেলায় জন্মগ্রহণ হয়েছে, আপনার যেই জেলায় জন্মগ্রহণ হয়েছে সেই জেলার নামটা এখানে দিয়ে দেবেন। দেন এখান থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবেন, আপনার জন্মসালটা। দেন দেখুন আপনি যেই দেশে থেকে ধরেন এখান থেকে আবেদন করতেছেন এই দেশের আপনি কি জন্মগত সূত্রে নাগরিক, তাহলে বাই বার্থ আপনি জন্মগত সূত্রে এই দেশের নাগরিক, অথবা যদি কেউ বিদেশি হয়ে থাকে বাই ম্যারেজ, মানে অন্য দেশের নাগরিক এখানে এসে বিয়ে করে তারপরে এখানকার নাগরিকত্ব পেয়েছে, তাদের ক্ষেত্রে বাই ম্যারেজ। আমরা সাধারণত যারা আবেদন করে থাকি বেশিরভাগ তারা সবাই বাই বার্থ জন্মগত সূত্রে আমাদের এই দেশের নাগরিক। এইগুলো সবকিছু দেওয়ার পরে সেভ এন্ড কন্টিনিউতে আমরা ক্লিক করব। দেখুন আমি সবকিছু পূরণ করে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। দেন এখানে কিন্তু আসছে পার্মানেন্ট অ্যাড্রেস, মানে আপনার স্থায়ী যেই ঠিকানাটা আছে স্থায়ী ঠিকানা। আপনার স্থায়ী ঠিকানা যদি হয় ধরেন যে কোনো জায়গায় হইতে পারে, যে কোনো জেলায়, সেই স্থায়ী ঠিকানার যে ডিস্ট্রিক্ট আছে, যে জেলায় আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার এনআইডি কার্ডে যে স্থায়ী ঠিকানাটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার গ্রামের নাম, আপনার যে গ্রামের নামটা আছে সেটা বসাবেন। দেন তারপরে এখানে আপনার যে ওয়ার্ড নাম্বার বা রোড নাম্বার যেটাই হোক না কেন সেটা এখানে বসিয়ে দিবেন। দেন তারপরে আপনার পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কোথায়, আপনার পোস্ট অফিস এনআইডি কার্ডের পিছনে অবশ্যই দেওয়া থাকে, সে অনুযায়ী আপনারা এখানে পোস্ট অফিস এবং পোস্ট কোড বসিয়ে দিবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, যেমন ধরেন আমার গ্রামের নাম কালীগঞ্জ, শুধু গ্রামের নামটা এখানে বসাবেন। দেন তারপরে আমার ওয়ার্ড নাম্বার হলো, আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, ওয়ার্ড নাম্বার ফাইভ। দেন তারপর আপনার এখানে পোস্ট অফিস কোথায়, আপনার পোস্ট অফিসটা এখানে সার্চ করলেই প্রথম দুই তিনটা অক্ষর লিখলেই চলে আসবে। দেন তারপর আমরা পোস্ট অফিসটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার পুলিশ স্টেশন, মানে আপনার পুলিশ স্টেশনটা কোথায় যেটা কাছে সেটা দিয়ে দেবেন। দেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস বসানো হয়ে গেল। যদি পার্মানেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম হয় তাহলে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। যদি ধরেন আপনি এখন বস আপনার স্থায়ী ঠিকানা ধরেন মুন্সিগঞ্জ অথবা মাদারীপুর, আপনি এখন বসবাস করতেছেন ঢাকাতে, তো সেই ক্ষেত্রে আপনি বর্তমান যে অ্যাড্রেসে যে প্রেজেন্ট সেই অ্যাড্রেসটা ঢাকাতে দিতে পারেন। আর যদি দুইটা সেম হয় তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন।
আপনার বর্তমান ঠিকানার সিটি, ভিলেজ, এগুলো ওয়ার্ড নাম্বার, কোথায় বসবাস করতেছেন, এগুলো সব ঠিকানা দিয়ে এখান থেকে পুলিশ স্টেশনের ঠিকানা দিয়ে যদি নিচে চলে আসেন, এখানে দেখুন আমি দেখাচ্ছি আমাদের যে সিটি ভিলেজ, বর্তমানে স্থায়ী ঠিকানা যেহেতু সেম, আমি এটা সে টিকমার্ক দিয়ে সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। দেন এখান থেকে দেখুন এখানে আসছে ন্যাশনাল আইডি নাম্বার, আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসাবেন। দেন তারপর এখানে জিজ্ঞেস করছে আপনার কি আগের কোনো পাসপোর্ট আছে, এমআরপি পাসপোর্ট, মানে আগের কোনো আগের যে পাসপোর্টগুলো যদি সে পাসপোর্ট আছে, যদি থাকে তাহলে এখানে টিকমার্ক দিয়ে দিবেন। তারপর মাঝখানে দেখুন দেওয়া আছে I have an electronic passport, আপনার যদি একটা ই পাসপোর্ট থেকে থাকে তাহলে মাঝখানে একটা চাপ দিবেন। আর যদি আপনার আগের কোনো পাসপোর্ট না থাকে তাহলে no I don't have any passport, ওটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। দেন এইখান থেকে নিচে দেখুন do you have passport of other countries, আপনার কি অন্য কোনো দেশের পাসপোর্ট আছে? যেমন ধরেন আপনি বিভিন্ন দেশে থাকতে পারেন, সেই দেশের কোনো পাসপোর্ট আছে, যদি থাকে তাহলে নিচেরটা দিবেন, না থাকলে ওইটাই থাকবে। দেন এইখানে আপনি আপনার এনআইডি কার্ড অথবা আপনার যে জন্ম নিবন্ধন হোক যেটাই হোক সেটার নাম্বার বসিয়ে এখানে একটা ক্লিক করে দিবেন। যদি এনআইডি কার্ডের নাম্বারটা সঠিক হয় বা এখানে যদি ডাটা আসে তো আসলো, না আসলেও সমস্যা নেই। আপনার এনআইডি কার্ড আর ওই যে এগুলো পূরণ করে দেন নিচে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। এইখানে দেখুন এখন প্যারেন্টাল ইনফরমেশন, আপনার পিতামাতার তথ্য চাইতেছে, এখানে আপনার পিতামাতার তথ্য দিবেন। আপনার অবশ্যই এগুলা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। আপনার বাবার নাম, আপনার বাবার প্রফেশন, আপনার বাবা কি করে, ব্যাংকার, সরকারি চাকরিজীবী, কৃষক অথবা প্রাইভেট সার্ভিস, যখন যেটা পায় সেটাই করে। এরকম আপনার যে বাবার যে প্রফেশনটা আছে সেই প্রফেশনটা এখানে বসিয়ে দেবেন। দেন এখানে বিভিন্ন ধরনের প্রফেশন আছে, যেটা আপনার বাবার প্রফেশন সেই প্রফেশনটা এখানে দেখে তারপরে সঠিকভাবে বসিয়ে দেবেন। আর এসব পাসপোর্টের জন্য আবেদন করার ক্ষেত্রে একটু সাবধান হবেন যাতে কোথাও ভুল না হয়। ভুল হলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু পাসপোর্ট পেতে একটু সমস্যা হতে পারে। তারপর ন্যাশনালিটি, আপনি কোন দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক অবশ্যই। তারপরে ন্যাশনাল আইডি নাম্বার, এখানে আপনার পিতার আইডি নাম্বারটা বসাতে পারেন, নাও বসাতে পারেন, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। দেন আপনার মাদার্স ইনফরমেশন, আপনার মায়ের নাম বসাবেন, তারপর মায়ের যে প্রফেশনটা আছে সেই প্রফেশন, দেন আপনার মায়ের ন্যাশনালিটি, সে কোন দেশের নাগরিক, দেন তারপর আপনার মায়ের এনআইডি কার্ডের নাম্বার বসিয়ে অথবা নাও বসাতে পারেন, এটা অপশনাল। তারপর সেভ এন্ড কন্টিনিউ যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন।
দেন আপনাদের সামনে এটা সবকিছু পূরণ করা হয়ে গেলে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে এখানে দেখুন সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি ম্যারিড, ম্যারিড হলে ম্যারিড, সিঙ্গেল হলে সিঙ্গেল এবং ডিভোর্সিড হলে ডিভোর্সিড, ঠিক আছে। এখান থেকে এটা যেহেতু ম্যারিড হলে দেখুন সিঙ্গেল হলে তো সিঙ্গেল দিবেন, আর যদি ম্যারিড হয় ম্যারিডের উপরে ক্লিক করলে আপনার সাথে সরি ম্যারিডের উপরে ক্লিক করলে এখানে আপনার স্ত্রী অথবা স্বামীর নাম, তার প্রফেশন, তার ন্যাশনালিটি এবং আইডি কার্ডের নাম্বার, যেটা অপশনাল, এটা দিলেও চলে না দিলেও চলে। তারপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ দেবেন। যদি সিঙ্গেল হয় সিঙ্গেল দিয়ে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপর দেখুন এখানে আসছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসাবে আপনি কাকে দিতে চান। আপনার এখানে আপনার বন্ধুদের দিতে পারেন, আপনার বাবা আছে, আপনার মা আছে, অথবা আপনার ওয়াইফ, আপনি যাকে ইচ্ছা এখান থেকে একটা সিলেক্ট করে দিতে পারেন। আপনার ভাইকেও দিতে পারেন, ফাদার ইন ল, শাশুড়ি আছে, শ্বশুর আছে, আপনার যাকে ইমার্জেন্সি কন্ট্যাক্টে দিতে ইচ্ছে করে আপনি এখান থেকে দিয়ে দেবেন। দেন এখান থেকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট যাকে দেবেন তার ডিস্ট্রিক্ট, মানে তার জন্ম কোথায়, কোন জেলায় জন্ম সেটা ডিস্ট্রিক্ট। দেন তারপরে আপনার যে গ্রাম, গ্রামের নাম, তারপরে এখানে আপনার গ্রামের যে ওয়ার্ড অথবা রোড নাম্বার যেটা আছে সেটা, তারপরে এখানে আপনার পোস্ট কোড, দেন তারপরে পুলিশ স্টেশন, আপনাদের যে পুলিশ স্টেশন কাছে সেটা একটা দিয়ে দিবেন। দেন তারপরে এখানে একটা সচল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আগে যে ফোন নাম্বারটি ইউজ করছেন চাইলে সেটাও এখানে দিয়ে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে যদি ক্লিক করেন, তারপরে এখানে দেখুন আটচল্লিশ পেজ। আপনি যদি আটচল্লিশ পেজের পাসপোর্ট নিতে চান তাহলে আটচল্লিশ পেজেরটাও নিতে পারেন, চৌষট্টি পেজের পাসপোর্ট আছে, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারেন। তো আমরা সাধারণত বেশিরভাগ যারা আছে আটচল্লিশ পেজেরই পাসপোর্ট নিয়ে থাকি, মানে আপনার যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন। আপনি আটচল্লিশ পেজের <clears throat> যদি দশ বছরেরটা নেন তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাইভ, যদি ফাইভ ইয়ার্সেরটা নেন তাহলে ব্যাংক ড্রাইভ আরো কম। দেন আমি এখানে যেহেতু আটচল্লিশ পেজ দশ ইয়ারটা নিব, তার জন্য আমি ওইটার উপরে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে রেগুলার আর এক্সপ্রেস ডেলিভারি, যদি রেগুলার ডেলিভারি নেন তাহলে আপনি দেখা যায় আঠারো বিশ দিনের মতো লাগে পাসপোর্ট আসতে, আর যদি এক্সপ্রেস ডেলিভারি নেন তাহলে দশ বারো দিন লাগে, মানে সাত কর্মদিবস। আর রেগুলার ডেলিভারিতে পনেরো কর্মদিবস। তো যেহেতু আমি এটা রেগুলার করবো, রেগুলার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। দেন এইখানে দেখুন আমরা যে আবেদনগুলো করেছি, যে ঠিকানা অথবা নাম দিয়েছি সব কিন্তু একসাথে চলে আসছে। এগুলো সব একবারে মিলিয়ে দেখবেন আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের সাথে সবকিছু ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে উপরে দেখুন এডিট একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে আপনি এখান থেকে এডিট করে নিতে পারবেন। যদি এই সিরিয়ালেরটা কোনোটা ভুল হয় এখান থেকে এডিট করবেন, যদি এখানে কোনোটা ভুল হয় এইখানে দেখুন এডিট যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে আপনি এগুলো এডিট করে আবার নতুন করে লিখে নিতে পারবেন। আর যদি সবকিছু ঠিক থাকে এডিট করার পর দেন এখানে একটা টিক মার্ক দিয়ে এখানে confirm and proceed to payment, এখন আপনাদের ব্যাংক ড্রাইভের জন্য যাবে, আপনি এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল করে এটা নিচে আসবেন। নিচে আসলে দেখবেন আপনি কিভাবে পেমেন্ট করতে চান, অনলাইন পেমেন্ট না অফলাইন পেমেন্ট। যদি অনলাইন পেমেন্ট দেন তাহলে এখান থেকে সরাসরি আপনি পেমেন্ট করতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব অফলাইন পেমেন্টটাই করতে। অফলাইন পেমেন্ট করে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। যদি অনলাইন পেমেন্টও করেন, আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি আগে এটা একটু ডাউনলোড দিয়ে নিই অফলাইন পেমেন্ট দিয়ে। আমি অফলাইন পেমেন্ট দিয়ে আমাদের যে আবেদনটা করেছি আমরা, এটাকে এখন আমরা একটু ডাউনলোড করে নিব। এখান থেকে প্রিন্ট সামারি একটা কপি, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে তিনটা কপি থাকে, মোট চারটা কপি। আমরা এগুলো আমাদের ফোন থেকে করলে সেভ করে রাখবো। এগুলো কিন্তু প্রিন্ট করে নিতে হবে, এগুলো কিন্তু লাগবে, পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। তো আমাদের একটা প্রিন্ট কপি আর অ্যাপ্লিকেশন সামারি আছে হলো আপনার তিনটা, ঠিক আছে। আমরা এগুলো আমাদের ফোন থেকে করলে সেভ করে রাখবো। ডাউনলোড অ্যাপ্লিকেশন সামারি আমরা এটাও ডাউনলোড করে রাখবো। দেন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আমাদের তিনটা কপি আছে আর এখানে একটা, মোট চারটা কপি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন পেমেন্টটা করবেন। তো অনলাইন পেমেন্ট করার জন্য আমি আরেকটা আবেদনের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রল করে নিচে যাবেন, এখান থেকে যদি অনলাইন পেমেন্ট করেন সরাসরি, ঠিক আছে, অনলাইন পেমেন্ট করলে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। আপনার মোবাইল ব্যাংকিং আছে, কার্ড আছে, ওয়ালেট আছে, যে কোনোভাবে করতে পারবেন। আমি যেহেতু বিকাশ দিয়ে করব তাই আমি অনলাইন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বিকাশ আছে, নগদ আছে, আপনারা যেভাবে করেন, রকেট আছে। বিকাশের উপরে ক্লিক দিয়ে এখান থেকে এইখানে একটা টিক মার্ক দিয়ে পে অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন এইখান থেকে আপনারা যে বিকাশে আপনাদের টাকা আছে, ব্যাংক ড্রাইভের সমপরিমাণ টাকা, অর্থাৎ আপনার সাতান্নশো পঞ্চাশ টাকা যেহেতু ব্যাংক ড্রাইভ, আমাদের বিকাশের কিছু চার্জ আছে, টোটাল সাতান্নশো পঁচাশি বা একটু কম বেশি কাটতে পারে। আমি একটু বেশি রাখবেন অ্যাকাউন্টে টাকাটা, অল্প কিছু বেশি রাখবেন। দেন এইখানে আপনারা যেই নাম্বার থেকে পেমেন্টটা করতে চান সেই নাম্বারটা, বিকাশ যে নাম্বারটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। দেন এইখানে দেখুন আপনার যে কনফার্ম যে অপশনটা আছে, নাম্বারটা বসিয়ে দিয়ে দিয়ে এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন। দেন আপনাদের ওই নাম্বারে, বিকাশের ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোডটা এইখানে বসিয়ে দেন তারপরে আপনারা যেই আপনার যে বিকাশের পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দিয়ে কনফার্ম অপশনে চাপ দিলেই কিন্তু আপনাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে। দেন ওইখান থেকে একটা ব্যাংক ড্রাইভের যে একটা রিসিট আছে, রিসিটটা দিবে। রিসিটটা দেওয়ার পর ওই রিসিটটাও কিন্তু আপনাদের প্রিন্ট করে বের করতে হবে। ওই রিসিটটাও কিন্তু লাগবে ব্যাংক ড্রাইভের কাগজটা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অফলাইন পেমেন্ট করবেন। তো সেক্ষেত্রে ফোন থেকে আপনাদের অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে গিয়ে এখানে গিয়ে সার্চ করবেন এ চালান লিখে। এ চালান লিখে সার্চ করার পরে আপনাদের এ চালানের যে অ্যাপসটা আছে এটা চলে আসবে। এটা এখান থেকে ডাউনলোড করে ওপেন করে নেবেন। দেন এইখান থেকে পরবর্তী, তারপরে সেবা সমূহ, এখানে দেখুন সেবা সমূহ, দেন এখানে যাদের অ্যাকাউন্ট আছে তারা তো সরাসরি নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, যাদের নাই তারা নিচে দেখুন রেজিস্টার করুন, এটার উপরে এটা ক্লিক করবেন। দেন এখানে আপনাদের যে সচল ফোন নাম্বারটা আছে যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান, যেটা ফোনের ভিতরে পড়ে সেই ফোন নাম্বার দেন, তারপরে আপনার নামটা দিয়ে দিবেন আইডি কার্ডে যেভাবে সেভাবে, তারপর ঠিকানার এইখানে আপনার গ্রামের নাম, তারপর আপনার যে ইমেল নাম্বারটা আছে সচল সেই ইমেল, তারপর জাতীয় পরিচয়পত্র মানে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে নাম্বার, তারপরে জন্ম তারিখের জায়গায় জন্ম তারিখ, একটা পাসওয়ার্ড দিবেন আট সংখ্যার, তারপর পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে আবারও পাসওয়ার্ডটা দিয়ে নিচে একটা দেখুন দেওয়া আছে, আর তারপর এখানে টিক মার্ক দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করবেন। দেন এইখান থেকে আবার সেবাসমূহ, অথবা আমি নতুন করে এখান থেকে বের হয়ে কেটে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই চালানের যে অ্যাপসটি আছে আমরা এই অ্যাপসটার ভিতরে প্রবেশ করব। এটার ভিতরে প্রবেশ করার পর পরবর্তী দেন তারপর এখান থেকে সেবা সমূহ যে অপশনটা আছে এটার উপর আমরা এটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার পরে পাসপোর্টের উপরে এটা ক্লিক করব। দেন এখানে আপনাদের যে নাম্বারটার পাসওয়ার্ডটা দিয়েছিলেন এটা দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করে আমরা এটার ভিতর লগ ইন করবো। দেন এখান থেকে আবার সেবাসমূহ পাসপোর্ট, তারপরে এখানে দেখুন আবেদনের প্রকৃতি, আমরা ই পাসপোর্ট আটচল্লিশ পাতার জন্য আবেদন করেছিলাম, তাই আমি এই পাতা আটচল্লিশ পাতার যে আবেদনটা করেছিলাম এটার উপর আমরা এটা ক্লিক করে দিব। কেউ চৌষট্টি পাতার জন্য আবেদন করলে চৌষট্টির উপরে ক্লিক করে দিবেন। তারপরে নিচে দেখুন পাঁচ বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট একুশ কর্মদিবস। আপনি কি পাঁচ বছর মেয়াদে মানে পাঁচ বছরটার জন্য আবেদন করেছেন নাকি দশ বছরটার জন্য? দেখুন আমি দশ বছরের একুশ কর্মদিবসের যেটা আছে আমরা সেটার জন্য আবেদন করেছিলাম, তাই আমি দশ বছর মেয়াদি একুশ কর্মদিবস এটার উপরে একটা ক্লিক করে দিলাম, এটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেন এইখান থেকে আমাদের ব্যাংক ড্রাফট হলো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখান থেকে পরবর্তী দেন উপরে দেখুন যে সরকারি প্রতিষ্ঠান বরাবর এখান থেকে আমরা এটার উপরে একটা ক্লিক করে দিব। তারপরে এখান থেকে পরবর্তী অপশনে আমরা ক্লিক করব। দেন এখান থেকে ব্যক্তি, আমরা কিসের মাধ্যমে ব্যাংক ড্রাফটের টাকাটা পরিশোধ করব, জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য। আমি প্রথমে আপনাদেরকে জাতীয় পরিচয়পত্রের ব্যাপারটা একটু দেখাচ্ছি। এখানে আপনি আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে নাম্বারটা বসাবেন, আর হলো আপনার নিচে ডেট অফ বার্থটা বসাবেন। তারপরে চেক এনআইডির উপরে ক্লিক করার পরে যদি আপনার নাম ঠিকানা সহ চলে আসে তাহলে এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে ব্যাংক ড্রাইভ করবেন। যদি না আসে তাহলে আপনার যে উপরে দেখুন অন্যান্য যে অপশনটা আছে আমরা এটার উপরে ক্লিক করে যদি এনআইডি কার্ড দিয়ে ব্যাংক ড্রাইভ করি তাহলে এনআইডি কার্ডের নাম্বার, যদি জন্ম নিবন্ধন দিয়ে ব্যাংক ড্রাইভ করি তাহলে জন্ম নিবন্ধনের নাম্বারটা দিবেন, শনাক্তকরণ যে নাম্বারটা আছে এইখানে, ঠিক আছে। তারপর নাম্বারটা দিয়ে নিচে দেখুন আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনে যেইভাবে নাম দেওয়া আছে ইংলিশে সেইভাবে নামটা এখানে বসাবেন। দেন তারপরে নিচে ঠিকানার এইখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি, ঠিকানার ক্ষেত্রে দেখা যায় কি আপনার শুধু আপনার যে জেলাটা আছে, যে জেলা, সেই জেলার নাম দিলেও এখানে হবে। যেমন ধরেন আপনি মুন্সিগঞ্জ থেকে ব্যাংক ড্রাইভ করবেন অথবা মাদারীপুর থেকে ব্যাংক ড্রাইভ করবেন, সেই ক্ষেত্রে এখানে কিন্তু শুধু মাদারীপুর দিলেও হবে, অথবা মাদারীপুর জেলা, আমার জেলাও মাদারীপুর, উপজেলাও মাদারীপুর, সেই ক্ষেত্রে আমি এখানে কিন্তু মাদারীপুর সদর মাদারীপুর দিলেও হবে। অথবা আপনি এইখানে কিন্তু আপনার যে গ্রামের নামটা আছে, ঠিক আছে, সেই গ্রামের নামটা দিয়েও কিন্তু গ্রামের নাম এবং জেলার নাম এটা দিয়েও কিন্তু আপনি ব্যাংক ড্রাইভ করতে পারেন। দেখুন আমি কিন্তু আমার গ্রামের নাম না দিয়ে মাদারীপুর সদর মাদারীপুর দিলাম। আবার অথবা এখানে যদি আমি শুধু মাদারীপুরও দিতাম তাহলে কিন্তু হতো। অথবা আমি যদি এখানে আমার যে গ্রামের নাম, যেমন ধরেন কালীগঞ্জ, ঠিক আছে, কালীগঞ্জ দিয়ে আমি মাদারীপুর সদর মাদারীপুর দিলাম, এইভাবে দিলেও হবে। আপনারা যেভাবে ইচ্ছা দিতে পারেন, শুধু নামটা সঠিকভাবে জানি হয়। তারপর দেন এখান থেকে পরবর্তী, তারপরে এখান থেকে উপরে অনলাইন ব্যাংকিং দিয়ে এখান থেকে সোনালী ব্যাংক লিমিটেড, আমরা সবসময় এটা দিয়ে করব। দেন এইখানে দেখুন আপনার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, তারপর মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং। আমরা যেহেতু আমাদের ফোন মোবাইল ব্যাংকিং করব, আমরা এখানে কিন্তু নগদ আছে, উপায় আছে, বিকাশ আছে, যে কোনো একটা দিয়ে আমরা ব্যাংক ড্রাইভ করতে পারি। বিকাশে করলে একটু সুবিধা কি, এখান থেকে সার্ভিস চার্জটা কম কাটে। আমি বিকাশের উপরে ক্লিক করে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আমাদের বিকাশ একটু কম কাটতেছে। তো কনফার্ম অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে দেখুন আমাদের যেই বিকাশ নাম্বারটা দিয়ে আমরা পেমেন্ট করব, সেই বিকাশ নাম্বারটা এখানে আমরা দিয়ে দিব। এইখানে আমাদের যেই বিকাশ নাম্বারটা সেটা এখানে দিয়ে তারপরে এখান থেকে নিচে দেখুন যে কনফার্ম যে অপশনটা আছে, আমরা কনফার্ম অপশনের উপরে একটা ক্লিক করে দেব। আমি আমার যে বিকাশ নাম্বারটা আছে সেই বিকাশ নাম্বারটা এখানে বসাচ্ছি। বিকাশ নাম্বারটা বসানোর পরে এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ওই নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। দেখুন আমরা সেই ভেরিফিকেশন কোড নাম্বারটা এখানে বসাবো। বসিয়ে এখান থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করে আমাদের বিকাশের যে পিন নাম্বারটা আছে, আমরা বিকাশের পিন নাম্বারটা দিয়ে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করার দশ পনেরো সেকেন্ড একটু অপেক্ষা করবো। দেন আমাদের কিন্তু ব্যাংক ড্রাইভটা এখান থেকে সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমি এটা এমনিতে আপনাদেরকে দেখাচ্ছি তাই আর সামনেরটুকু দেখালাম না। তারপরে দেন দেন এইখান থেকে আপনি আপনি কেটে নতুন করে আবার অ্যাপসটার ভিতরে প্রবেশ করুন, পরবর্তী সেবা সমূহ পাসপোর্ট। দেন এখানে পাসপোর্ট এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখান থেকে অ্যাপসটার ভিতরে লগ ইন করে লগ ইন করবেন। দেন একটু নিচে আসলে দেখবেন লেনদেন যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এখান থেকে দেখুন আমরা যে ব্যাংক ড্রাইভটা করেছি এটা আমাদের ব্যাংক ড্রাইভটা সাকসেস হয়েছে। অনেক সময় সার্ভারের সমস্যার কারণে এটা হইতে একটু সময় লাগে। তো সাকসেস হওয়ার পরে আপনারা ওই ক্লিক here যে অপশনটা আছে ওইটার উপরে এটা ক্লিক করলেই আপনাদের যে ব্যাংক ড্রাইভের কাগজটা আছে, কাগজটা কিন্তু চলে আসবে। আপনার ব্যাংক ড্রাইভে যে কাগজটা আছে এটা আপনার ফোনে সেভ করে রাখবেন। দেন এখন আসেন আপনার এগুলোর সাথে আর কি কি ডকুমেন্টস অ্যাড করতে হবে। আপনার যে আবেদন করেছেন, আবেদনের যে কপি পেয়েছেন, তারপরে আপনার যে ব্যাংক ড্রাইভের কাগজটা আছে এটা লাগবে। তারপরে আপনার এনআইডি কার্ডের যে ফটোকপি আছে, এনআইডি কার্ডের একটা ফটোকপি দিয়ে দিবেন। তারপরে আপনার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি, যদি কারোটা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, যদি থাকে তাহলে দিয়ে দিবেন। তারপর আপনার পৌরসভা অথবা আপনার চেয়ারম্যানের যে অফিস আছে, ইউনিয়ন পরিষদ, সেখান থেকে একটা নাগরিক সনদপত্র আনবেন, সেই সনদপত্রটাও লাগবে। কারেন্ট বিলের কাগজ, নাগরিক সনদপত্র। আবার আপনার পেশার যদি ব্যবসায়ী দিয়ে থাকেন তাহলে পেশার প্রমাণপত্রের জন্য আপনার যে ট্রেড লাইসেন্স আছে সেটা লাগবে। স্টুডেন্ট হয়ে থাকলে স্টুডেন্ট কার্ড। আর যারা সাধারণত প্রাইভেট সার্ভিস, কৃষক, শ্রমিক, এদের ক্ষেত্রে কোনো কাগজ লাগে না। আমি তারপর আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, দেখুন আবেদনের copy, summary copy. Summary copy বলতে আপনার আবেদন করার পর যে চারটা কপি পেয়েছেন টোটাল সেই চারটা। তারপর পেমেন্ট রসিদ মানে ব্যাংক ড্রাইভের যে কাগজটা আছে সেটা, তারপর এনআইডির ফটোকপি অথবা এনআইডি কার্ড না যাদের নাই তাদের জন্ম নিবন্ধনের কপি, তারপর নাগরিক সনদপত্র যেটা চেয়ারম্যান অফিস অথবা পৌরসভা কর্তৃক পেয়ে থাকবেন। তারপরে যদি বিবাহিত হন তাহলে কাবিননামার ফটোকপি, আর বিবাহিত যদি দেখা দেখা যায় আপনারা দশ বছর আগে বা পনেরো বছর আগে বিবাহ করেছেন তাহলে আপনার কাবিননামার কপি না দিলেও চলে। বিদ্যুৎ বিলের কাগজ, জিও অথবা এনওসি, যারা সরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে জিও অথবা এনওসি লাগে। দেন তারপর সব কাগজপাতি নিয়ে একসাথে একটা প্রিন্ট অফ করে, তবে আরেকটা বিষয় বলে রাখি, যারা শিশু, শিশুদের ক্ষেত্রে যারা ছয় বছরের নিচে তাদের ক্ষেত্রে থ্রি আর সাইজের একটা ছবি লাগবে। যদি ছয় বছরের উপরে হয়ে থাকে তাহলে আর ওই ছবিটা লাগে না, থ্রি আর সাইজের লেফট প্রিন্টের এক কপি ছবি লাগবে। যদি আপনার ছয় বছরের উপরে তাহলে আর ওটার প্রয়োজন নাই। সব কাগজপাতি এগুলা নিয়ে দেন তারপরে আপনি আপনার নিকটস্থ যেই পাসপোর্ট অফিস আছে সেইখানে চলে যাবেন। সেইখানে গিয়ে প্রথমে আপনাদের এইগুলো জমা দিতে হবে। জমা দেওয়ার পরে তারা সব কাগজপাতি দেখে ভুল টুল থাকলে সেগুলো বলবে ঠিক করে আনতে। যদি ভুল না থাকে সঠিক হলে আপনার কাগজ সই করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে রাখবে। দেন ওইখান থেকে আপনাদেরকে একটা রিসিপ্ট দিয়ে দিবে, আপনার ডেলিভারি রিসিপ্ট। যে রিসিপ্টটা নিয়ে গিয়ে পরবর্তীতে পাসপোর্ট আসার পরে আপনারা ওইখান থেকে ওই রিসিপ্টটা দিয়ে পাসপোর্টটা আনতে পারবেন। রিসিপ্ট হারিয়ে গেলে কিন্তু পাসপোর্ট দিবে না, সো সাবধান, রিসিপ্টটা যেন কোনোভাবে না হারায়। যদি হারিয়ে যায় তাহলে আপনারা জিডি করে থানার মাধ্যমে জিডি করে জিডির কপি নিয়ে তারপরে পাসপোর্ট আনতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।